এখন বলতেছে তো আপনারা ঈদে মিলাদুন্নবী করেন, এটা কি আবু বকর সিদ্দিক করছে নাকি? ওমর করছেন, আলী করছেন, ওসমান করছেন, সাহাবীগণ করছেন? ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ প্রথম মুজাদ্দিদ। মুজাদ্দিদ বেদাত করে? কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। পাঁচ সেপ্টেম্বর বারোই রবিউল আউয়াল দু হাজার পঁচিশ সালে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে অনেক বাড়াবাড়ি কথাবার্তা হয়ে থাকে। এক শ্রেণীর ওলামা বলে থাকেন যে ঈদে মিলাদুন্নবী বেদাত, সরাসরি বলে থাকেন। আরেক শ্রেণীর ওলামারা ঈদে মিলাদুন্নবী নিয়ে অনেক বড় উদযাপন করে থাকেন। আসলেই কোনটা ঠিক কোনটা ভুল এই ভিডিওতে আমরা জানতে পারবো। এমন একজন মহাপুরুষের জীবন আদর্শ থেকে জানতে পারবো। আপনারা ঘটনাটা সম্পূর্ণ শুনবেন, শুনলে অবশ্যই বুঝতে পারবেন যে ঘটনাটা আমরা শুনব ওমর ইবনু আব্দুল আজিজ, যিনাকে পৃথিবীতে সর্বপ্রথম মুজাদ্দেদ বলা হয় এবং তিনি উমাইয়া খলিফার একজন শাসক ছিলেন। তিনি দুই বছর পাঁচ মাস উমাইয়া খলিফার শাসন কার্য পরিচালনা করেছেন এবং তিনি হলেন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহুর নাতির নাতি। আসুন আমরা ভিডিওটি শুনি।
এখন ওনার যুগে যদি আমাদের দেশের মৌলবীদের মতো থাকতো তো বলতো, আপনি যে কাজ করতে যাচ্ছেন আবু বকর সিদ্দিক করছে নাকি? আপনার নানা হযরত ওমর করছে নাকি? ওসমান গনি করছে নাকি? হযরত আলী করছে নাকি? আপনি তো তাবি, কোনো সাহাবি তো করে নাই। আপনি রাসূলুল্লাহর চুল মোবারক আর নখ মোবারক কাফনে ঢুকাবেন কেন? এ তো বেদাত হবে। রাসূলুল্লাহর আজমত কি জিনিস তা বুঝাতে আমি আরেকটি হাদিস শোনাচ্ছি। এটা হাদিস না, আসরুস সাহাবা, আসরুত তাবিঈন, হাদিসের মতো এটা আসার যেটা বলতে পারেন আপনারা। পৃথিবীর প্রথম মুজাদ্দিদের নাম ওমর ইবনু আব্দুল আজিজ রাহমাতুল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘরের নাতি।
ওমর ইবনে আব্দুল আজিজ,
কথা বুঝতেছেন? হযরত ওমরের প্রথম মুজাদ্দিদ ওমর ইবনু আব্দুল আজিজ। ওনার ব্যাপারে আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি প্রথম খণ্ড একশো আটান্ন পৃষ্ঠায় একটা ঘটনা লিখেছেন। তিনি যখন মৃত্যু শয্যায়, তিনি তখন ওনার সন্তানদেরকে ডেকে একটা ওসিয়ত করলেন। কি ওসিয়ত? সুবহানাল্লাহ।
সুবহান
ওয়াওসা আন ইউদফানা মাআহু শাইউন কানা ইনদাহু মিন শা'রি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আযফারিহি ওয়া ক্বালা ইযা মুততু ফাজআলুহু ফি কাফনি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পৃথিবীর প্রথম মুজাদ্দিদ ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ মৃত্যুর শয্যায় যে তার সন্তানদেরকে ডেকে বললেন, মৃত্যুর সময় আমি তোমাদেরকে একটি ওসিয়ত করে যাই, আমার কাছে আল্লাহর রসুলের মুবারক কয়েকটি চুল আছে, কয়েকটি নখ মোবারক আছে। আমার যখন মৃত্যু হয়ে যাবে আমার কাফনের সঙ্গে রসুল্লাহর চুল মোবারক আর নখ মোবারক দিয়ে দিয়ে যেন কবরে আযাব না হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ প্রথম মুজাদ্দিদ। মুজাদ্দিদ বেদাত করে? কথা বলেন।
জি না,
এখন ওনার যুগে যদি আমাদের দেশের মৌলবীদের মতো থাকতো তো বলতো, আপনি যে কাজ করতে যাচ্ছেন আবু বকর সিদ্দিক করছে নাকি? আপনার নানা হযরত ওমর করছে নাকি? ওসমান গনি করছে নাকি? হযরত আলী করছে নাকি? আপনি তো তাবি, কোনো সাহাবি তো করে নাই। আপনি রাসূলুল্লাহর চুল মোবারক আর নখ মোবারক কাফনি ঢুকাবেন কেন? এ তো বেদাত হবে। বলছে। আরে নাদানের দল এখন বলতেছে তো আপনারা ঈদে মিলাদুন্নবী করেন, এটাকে আবু বকর সিদ্দিক করছে নাকি? ওমর করছেন, আলী করছেন, ওসমান করছেন, সাহাবীগণ করছেন? তা আমি বলি ওমর ইবনে আব্দুল আজিজ যেটা করছেন প্রথম মুজাদ্দিদ, এটাকে হযরত আবু বকর করছেন, ওমর করছেন, ওসমান করছেন, আলী করছেন, কোন সাহাবী করছেন?
না, না,
কেউ বেদাত বলছেন? মুজাদ্দেদকে যদি বলে বেদাত করছে তো মুজাদ্দেদ থাকে কই? মুজাদ্দেদের কাজই তো বেদাত মিটানো।
থাকে কই মিটন
কারণ ওমর ইবনে আব্দুল আজিজের এই কাজ, এটা সম্পর্ক সুন্নতের সাথে ছিল না, আজমতের সাথে ছিল।
আজমতের।
আজমতে রসুল এক জিনিস, সুন্নতে রসুল আরেক জিনিস।
সুবহানাল্লাহ।
বেদাত খুঁজতে হয় সুন্নতের বিপরীতে, আজমতের ক্ষেত্রে নয়। রসুলুল্লাহর আজমত যার অন্তরে যত বাড়বে, আল্লাহর কাছে তার মর্যাদা আর তার ভালোবাসা তত বাড়বে।
দর্শক, আমরা এই ভিডিওতে অনেক কিছু জানতে পারলাম। আসলে বেদাত খুঁজতে হয় সুন্নতের বিপরীতে। সুন্নত আর আজমত সম্পূর্ণ আলাদা আলাদা জিনিস। আসুন আমরা সবাই ঈদে মিলাদুন্নবী উদযাপন করি, আনন্দ করি, আমার নূর নবীর আগমনকে নিয়ে আনন্দ করি। আসুন শরীয়তের গণ্ডির মধ্যে থেকে আনন্দ করি। আর সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার সুন্দর একটি ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। অনেক দিন আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়নি, এবার কন্টিনিউ বা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।